লাস্ট যখন কক্সবাজারে গিয়েছিলাম এই বার্মিজ আচারটা অনেকগুলো কিনে পারেন। রোদের ঝামেলা ছাড়া আচারটা এক বছর ভালো থাকে। আম কেটে নিয়েছি, প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম আর মাঝ বরাবর কেটে নিয়েছি। এমন টাইপের আম নিতে হবে বার্মিজ আচারের জন্য যাতে আটিটা একটু শক্ত হয়। তারপর হচ্ছে এরকম করে স্লাইস করে নিতে হবে। স্লাইসগুলো কিন্তু খুব বেশি পাতলা হবে না। স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন আমি যেভাবে করে কেটে নিচ্ছি এরকম করে স্লাইসগুলো করে নিতে হবে। আটি একটু শক্ত হলেই আচারটা বানাতে বেশি সুবিধা হয়। তো এখন হচ্ছে আমের স্লাইসগুলো করে নেওয়া হয়ে গেছে। এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমার এখানে আম ছিল প্রায় এক কেজির মতো, সাথে দুই চা চামচ দিয়ে দিচ্ছি সিরকা। এখন এই চিনির সাথে আমের টুকরোগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর রেস্টে দিয়ে দিচ্ছি এক ঘন্টার জন্য। এই এক ঘন্টায় কিন্তু চিনিটা পুরোপুরি গলে যাবে। এখন চিনিটা এরকম গলে গেছে আর অনেকটাই পানি উঠেছে। এখানে এক্সট্রা পানি দিয়ে আচারটা বানানো যাবে না। চিনি থেকে যে পানিটা উঠেছে এটা সহ হচ্ছে আমি প্যানে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এই প্যানটাকে নিয়ে চুলাতে বসিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে জাল করে নিতে হবে। যখন দেখা যাবে যে এরকম ফুটতে শুরু করেছে ওই পর্যায়ে চুলার আঁচ কমিয়ে দিতে হবে আর মাঝে মাঝে হালকা হাতে নেড়ে দিতে হবে। তো এভাবে বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখানে ওয়ান ফোর চা চামচ করে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। এটা খুব বেশি ঝালের কাজ করবে না, যাতে দারুণ একটা কালার আসে। মরিচ আর হলুদটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আর এই আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। এই মশলাটার কারণে আমাদের বার্মিজ আচারটা এত স্পেশাল হবে। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মৌরি, হাফ চা চামচ কালো জিরা, এক চা চামচ জিরা আর এক চা চামচ আস্ত ধনিয়া, দুইটা শুকনা মরিচ, দুই টুকরো দারচিনি আর দুই টুকরো এলাচ, অল্প একটু তেজপাতা। এগুলো হালকা ভেজে আধো ভাঙা করে গুঁড়ো করে নিচ্ছি। আর ততক্ষণে কিন্তু আমাদের আচারটা অনেকটাই দেখা যাচ্ছে যে এরকম স্বচ্ছ হতে শুরু করেছে। এটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না আর আমের স্লাইসগুলো কিন্তু গলে যাবে না। যে মশলাটা ভেজে নিয়েছিলাম এটা আধো ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, এখন আচারের উপরে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুটা টানিয়ে নিচ্ছি। আপনি চাইলে আচারটা এরকমও রাখতে পারেন, তবে আরও ভালো করে টানিয়ে নিলে আচারটা আপনি রোদে বা ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই অনেকদিন ভালো থাকবে। তো আস্তে আস্তে করে কিন্তু আচারের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। তো এখন হচ্ছে অনেকটাই টেনে গেছে। এটা চুলা থেকে নামালে আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এখন স্লাইসগুলো দেখেন একটার সাথে কিন্তু আরেকটা লেগে যাচ্ছে না, আর প্রতিটা স্লাইস এরকম আলাদা আছে। আমের বার্মিজ আচার এভাবেই বানাতে হয়। চুলা থেকে নামানোর পর ঠান্ডা করে যে কোনো কাচের বয়মে ভরে রেখে দিলে এক বছরের মতো ভালো থাকবে। আমি অল্প করে বানিয়েছি কারণ অনেকগুলো আচারের